দিন, যেই দিনটা সিঙ্গুরের মানুষ সহ গোটা হুগলি জেলার মানুষকে আগামী দিনে উৎসাহের সঙ্গে বাঁচবার জন্য সাহস যোগাবে। তাই আজকের এই জনসভাকে পণ্ড করবার জন্য এখানে একটা মন্ত্রী আছে যে প্রথম দিন থেকে এই সভাকে ক্যান্সেল করবার জন্য লেগেছিল, তার জন্য হাই হাই বলে আমার বক্তব্য সমাপ্ত করব। এখানকার যিনি মন্ত্রী, যিনি এই সভাকে পণ্ড করতে চেয়েছিলেন, তার নামে আমার সঙ্গে সবাই হাই হাই দিন। সিঙ্গুরের কে মন্ত্রী আছেন? বেচারাম মান্না হাই হাই, বেচারাম মান্না হাই হাই। আজকের এই সভা পরিবর্তনের সভা, তাই আজকে যার বক্তব্য শোনার জন্য আপনারা নিরপেক্ষ অপেক্ষা করছেন, আমি এই কথা বলে ভারত মায়ের নামে স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। আমার সঙ্গে সবাই বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।
সিঙ্গুর হাসছে, তৃণমূল সিঙ্গুর হাসছে, তৃণমূল কাঁদছে, bjp আসছে। এবার আমাদের মধ্যে বক্তব্য রাখতে আসছেন হুগলির নেতা এবং প্রদেশের সম্পাদক সম্মানীয় দীপাঞ্জন গুহ মহাশয়।
ভারত মাতা কি। জোরসে বলুন, মোদিজি নেমে গেছে সিঙ্গুরের মাটিতে, উনি হেলিকপ্টার থেকে নামছেন। সবাই জোরে একসঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। আমাদের এই সিঙ্গুরের মাটিতে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি নেমে গেছেন। এখন সরকারি প্রোগ্রাম আছে, তারপরে উনি এই মঞ্চে আসবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের ওখান থেকে যে সম্প্রচার সেটা হতে থাকবে। আজকের এখানের এই কার্যক্রমে যেভাবে মানুষ এখানে এসছেন, যেভাবে সিঙ্গুরের মাঠকে ভরিয়ে দিয়েছেন, যেভাবে দূর দূরান্ত সমস্ত রাস্তা ব্লক হয়ে গেছে, এখানে একটু আগে বিমানদা বেচারামের সম্বন্ধে বলল, কালকে মোদিজির নামে পোস্টার ওরা ফেলার চেষ্টা করেছিল, আমাদের এখানকার জনসাধারণ বেচারাম মান্নার মুখের উপরে থাপ্পড় দিয়ে সব পোস্টার ছুঁড়ে ফেলে দিয়েছে।
পাবলিক জবাব দিয়েছে বেচারাম মান্নাকে, পাবলিক জবাব দিয়েছে তৃণমূলকে। আমি ধন্যবাদ জানাবো এখানকার পাবলিককে, এখানকার জনসাধারণকে, যারা যেভাবে এখানকার এই সভাকে সফল করার জন্য যেভাবে আপনারা এখানে উৎসাহ দেখিয়েছেন, যেভাবে কৃষকরা এখানে উৎসাহ দেখিয়েছেন। যখন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, আমাদের এখানকার নেতৃত্ব বারবার যাচ্ছিলেন, তখন বারবার করে মিডিয়াতে বেচারাম মান্না চেষ্টা করছিল বিভ্রান্তি তৈরি করার জন্য, কিন্তু মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে মানুষ bjp র পাশে থেকে বার্তা দিয়েছে যে এবার bjp আসছে। সবাই একসঙ্গে বলুন, এবার bjp আসছে। আমি বলবো এবার, আপনারা বলবেন bjp আসছে। এবার জোরে বলবেন, এবার, এবার। কিন্তু একটা বিষয়, যে এই সিঙ্গুর, আমরা বারবার সিঙ্গুর বলছি, সিঙ্গুর বারবার কন্ট্রোভার্সি নিয়ে অনেকবার উঠেছে, কিন্তু এই সিঙ্গুর আধ্যাত্মিক ভূমিও আছে। এই সিঙ্গুরে বহু মনীষীও এখানে থেকেছেন। এই সিঙ্গুরে এখানে খুব বড় বিখ্যাত ডাকাত কালীবাড়িও আছে। আর আমার বিশ্বাস যে এই যে কালীবাড়ি, এই ডাকাত কালীবাড়ির এখানে উপাসনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আজকে যে সিঙ্গুরে মাটিতে এসছেন, নিশ্চিতভাবে আমাদের হীরক রানী বাই বাই হবে। আমাদের মধ্যে আমরা ভাষণ আর চালাবো না, মোদিজি এসে গেছেন, মোদিজি মূল প্রোগ্রামে যাচ্ছেন। আমরা সবাই মোদিজিকে স্বাগত জানাবো। সবাই একসঙ্গে বলুন, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
Modi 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 Modi. Narendra Modi স্বাগতম। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাগতম। নরেন্দ্র মোদী স্বাগতম। এখন পোর্ট থেকে চলবে আমাদের মোদিজির প্রোগ্রাম, পেছনে আমাদের যে মঞ্চ আছে সেখানে চলছে। এখন এই মাইকটা বন্ধ থাকবে, ওখানে চলবে। সরকারি প্রোগ্রাম হচ্ছে, তারপরে আপনাদের মধ্যে আসবেন।